নমস্কার, 5টার 5 মিশালি নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। প্রথমে খবর নয়াদিল্লি থেকে, তার কারণ দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠানো মুখ্য সচিবকে, মুখ্য সচিব মনোজ পন্তকে আগামীকাল বিকেল 5টায় ডেকে পাঠানো হয়েছে। কি জানতে চাওয়া হবে তার থেকে, কেন এই তলব? আমার সঙ্গে সরাসরি রয়েছে সোমরাজ। সোমরাজ, প্রথমে জানতে চাইবো কেন তাকে ডেকে পাঠানো হলো, দ্বিতীয়ত মুখ্য সচিব কি বলছেন, তিনি যাবেন, রাজ্য তার ব্যাখ্যা দেবে।
দেখো, প্রথমত তোমাকে জানাই যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে মুখ্য সচিবকে আগামীকাল বিকেল 5টার সময় যেতে বলা হয়েছে। কেন যেতে বলা হয়েছে? গতকাল রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ জাতীয় নির্বাচন কমিশনের কমিশনারকে যে চিঠিটি লিখে পাঠিয়েছিলেন 2 ERO এবং 2 AEROর সাসপেনশন এবং FIR নিয়ে, এবং সেখানে তিনি চিঠিতে বলেছিলেন যে রাজ্যের তরফে অভ্যন্তরীণ তদন্ত করা হবে, অর্থাৎ একটি ইন্টারনাল এনকোয়ারি করা হচ্ছে। শুধু তাই নয়, নির্বাচনের কাছ থেকে একজন AERO এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরকে তুলে নেওয়া হচ্ছে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ ছিল সাসপেনশন ও FIR, সেই নির্দেশ রাজ্য মানল না। তার কারণ রাজ্য নিজস্বভাবে অর্থাৎ নিজেরা তদন্ত করবে। ইতিমধ্যেই সেই তদন্তের জন্য মুখ্য সচিব 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন। আর এখানেই জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবের থেকে জানতে চায় যে কি কারণে রাজ্য পৃথকভাবে তদন্ত শুরু করলো। তার কারণ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর নমুনা সমীক্ষায় ধরে যে ভোটার তালিকায় ভুয়ো ভোটার রয়েছে। তারপর মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের এক আধিকারিক তদন্ত করেন, তদন্ত করে জাতীয় নির্বাচন কমিশনকে পাঠায়, জাতীয় নির্বাচন কমিশন সেটাকে ভেরিফাই করে এবং ভেরিফাই করার পরেই রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে 2 ERO এবং 2 AEROর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলেছিল। তারপরেও রাজ্য কেন পৃথক তদন্তের কথা বলছে, মূলত এই বিষয়টি সম্পর্কেই জানতে চায় জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবের থেকে। নবান্ন সূত্রে খবর, আগামীকাল মুখ্য সচিব যাবেন দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে। মুখ্য সচিব গিয়ে রাজ্য কেন পৃথক তদন্ত করছে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেবেন। এক্ষেত্রে রাজ্যের তরফে যে যুক্তি
ওকে ওকে সোমরাজ সঙ্গে থাকো। এই মুহূর্তে সরাসরি আমরা শুনবো joint CP crime Rupesh Kumar, DC central Indira Mukhopadhyay সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন।
ফেসবুক, টুইটার এসব উপরে আমরা দেখছিলাম কি কিছু কিছু লোক ওখানে নবান্ন চলো অভিযান বলে কর্মসূচি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, ওদের একটা ফেসবুকে আমরা দেখি ওখানে ওটা নবান্ন চলো অভিযান দিয়ে একটা ডাক দিয়েছিল। তো গতবার আপনারা জানেন 27 আগস্টে গত বছরে একটা নবান্ন অভিযান চলে, নবান্ন চলো অভিযানটা করেছিলেন আচ্ছা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কী হলো?
এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যেটা আছে, তো এবারেও ওদের ফেসবুকে আমরা দেখি কি ওরা একটা নবান্ন অভিযান বলে একটা অভিযান করবে, এরকম প্রিপারেশন নিচ্ছে। তো আমরা ওদের যে আগে বার করেছিল, যারা অর্গানাইজার ছিল, ওদেরকে আমরা ইমেল করি কি আপনারা যদি এরকম কোনো কর্মসূচি আপনাদের আছে তাহলে আপনারা একটু অ্যাপ্লাই করুন, আপনারা জানান, এরকম তো উইদাউট পারমিশন নিয়ে বেআইনি হবে। তো তখন ওরা বললেন কি এটা আমরা অর্গানাইজার নেই, আমরা এই কারণে অর্গানাইজ করছি না, আমরা এদের সঙ্গে যুক্ত নেই। যাই হোক, তারপরে এই যে ম্যাটারটা কোর্টে গেল ডিভিশন বেঞ্চে, আর সিঙ্গেল বেঞ্চেও দুটা রিট হয়েছিল। তো যেহেতু ডিভিশন বেঞ্চে একটা PIL pending ছিল, তো সিঙ্গেল বেঞ্চে কোনো শুনবাই করেনি। তারপরে ডিভিশন বেঞ্চে যখন হলো তখন ডিভিশন বেঞ্চে একটা অর্ডার দিল। তো ওটা ডিভিশন বেঞ্চ অর্ডার দিল কি ওটা আপনার সবাই হয়তো আপনার আগে বলা আছে, কিন্তু আমি আবার বলে দিচ্ছি কি বলেছিল। ডিভিশন বেঞ্চে যে অর্ডার দিয়েছিল কি this court poignantly held that right to protest is a fundamental right, কি যে রাইট টু প্রোটেস্ট যেটা ফান্ডামেন্টাল রাইট আছে, তো সেটা আমরা বারণ করব না, কিন্তু the police has already issued the prohibitory order and it will be open for the government to implement the said prohibitory orders in accordance with law and inform the organizers about adequate alternative place of protest. তো মাননীয় কোর্ট বললেন কি এটা তো প্রোটেস্টের অধিকার আছে, ওরা প্রোটেস্ট করতেই পারেন, কিন্তু যেহেতু নবান্না আছে কাছে যেখানে প্রহিবিটরি অর্ডার্স আগে থেকেই আছে, 144 ছিল, এখন 160 BNSS আছে, তো ওখানে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতেই পারে। ওদেরকে যদি প্রোটেস্ট যারা করতে তাদেরকে একটা অন্য কোনো জায়গা দেওয়া হয়। তারপরে এই কথাটা আবার সিঙ্গেল বেঞ্চও বললো, সিঙ্গেল বেঞ্চও তাই বললো আমাদেরকে। যখন ওখানে ম্যাটারটা উঠলো তখন সিঙ্গেল বেঞ্চ বললো, I am of the view that the state would strictly adhere to the directions passed in the said order. To that effect, paragraph 6, যে প্যারাগ্রাফ 6টা বলেছিলেন ওনারা। তো ফলে পুলিশ একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিল ওদেরকে। একটা হলো কি সাঁতরাগাছি যেটা আছে, হাওড়ার সাঁতরাগাছিতে করতে পারে, ও কলকাতা পুলিশ এলাকায় যে আর ভেন্যু আছে, রানী রাসমণি, ওখানে ওরা প্রোটেস্টাররা প্রোটেস্ট করতে পারে। যারা এই কর্মসূচিতে যোগদান দিতে চায় ওখানে এসে প্রোটেস্ট করতে পারে। তো যেহেতু আমাদের কেউ এই প্রোগ্রামে যে অ্যাপ্লাই করেনি, তো সেটা আমরা কাকে বলতাম, সেটা একটা প্রেস ব্রিফিং করা হলো নবান্নাতে, আর সবাইকে জানিয়ে দেওয়া হলো কি যদি এই কর্মসূচি নবান্ন চলো করতে হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, আইদার সাঁতরাগাছি বা রানী রাসমণি অ্যাভিনিউ কলকাতাতে লোক এসে প্রতিবাদ কর্মসূচি আছে ওরা পালন করতে পারে। তো যাই হোক, এটা সবাইকে বললাম, সংবাদ মাধ্যমকে আমরা বলে দিলাম। তারপরে 9 তারিখে ওখানে সেইভাবে আমরা পুলিশ অ্যাডমিট করে দিলাম। 9 তারিখে কিছু কিছু লোক ওখানে আসতে স্টার্ট করলো, প্রায় 1টা 1:15 নাগাদ। ওখানে কিছু হয়তো 350, 400, 500 লোক ছিল ওখানে, 500 মতন লোক হবে। তো ওরা ওখানে যা প্রোগ্রাম করছিল, হঠাৎ করে যারা প্রোটেস্টার ছিল তারা আর না গিয়ে যেটা ওনাকে দেওয়া হয়েছিল সেটা না গিয়ে ডোইনা এসে তারপরে সাউথওয়ার্ড দিকে স্টার্ট করে দিল মিছিল, সাউথওয়ার্ড চৌরঙ্গি রোড হয়ে পাশের দিকে। তখন আমাদের পুলিশ যে ওখানে ছিল ওদেরকে বললো কি আপনাদের তো নির্দিষ্ট জায়গায় দেওয়া হয়েছে, তো ওখানে সেটা আপনার এখানে কেন যাচ্ছেন? কিন্তু ওরা যায় মানেনি, ওরা ওদিকে পাশের থেকে মুভ করলো। তাহলে কি ডিস্ট্রিক্ট কাছে আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট ছিল ওখানে ওদেরকে এটা আটকানোর চেষ্টা করলো কি ভাই পুরো ট্রাফিক টাইম পড়ে যাচ্ছে, আপনার থেমে যান। কিন্তু তখন কেউ কথা শুনেনি, অনেক পুলিশের উপর গালগুলো হয়েছে, মারধর হয়েছে, অনেক পুলিশকে আমাদেরকে মেরেছিল, আর আমাদের কিছু পুলিশের লোক ইনজার্ড হয়েছে, সেটা ইনজার্ড হয়েছে। তারপরে 5 জন পুলিশ পার্সন আমাদের ইনজার্ড হয়েছিল, তাদেরকে আমরা হসপিটালে পাঠালাম। ওখানে যে একজন আমাদের ডিসি ছিলেন, ডিসি এসএসডি বিদিশা কলিতা, ওনার সিকিউরিটি গার্ড খুব গুরুতর জখম হলো, ওনার মাথায় আঘাত হয়েছিল, ওনাকে এসএসকে পাঠানো হলো, উনি একদিন অ্যাডমিট ছিলেন ওখানে। তারপরে অনেকটা কমপ্লেন আমরা পেলাম, আর কিছু সুমোটো প্রায় 6টা কেস আমরা রেকর্ড করেছি। কিছু ভিডিও ক্লিপ আমরা আপনাকে দেখাতে চাই, আপনারা দেখতে পাবেন। তো আমি বলবো আমার লোককে প্লে করুন। এটা ড্রয়িং
হ্যাঁ, তাহলে we can shoot it directly.
দেখতে পারবেন?
মানে ওইখানে দেখানোর দরকার নেই, এটা সরিয়ে দিয়ে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে রিভিশন চলছে বিহারে, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ নয়, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করছে না আপাতত। কমিশন দাবি করছে আধার, এপিক, প্যান বৈধ নয় এবং এই যে এপিক, আধার, প্যান বৈধ নয়, সেখানে কমিশনের যে মতামত সেই মতামতেও সায় দিচ্ছে সুপ্রিম কোর্ট। আপাতত এসআইআর নিয়ে যখন দেশ জুড়ে তোলপাড় চলছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে মুভমেন্ট করছেন, তখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কোনো হস্তক্ষেপ করছে না সুপ্রিম কোর্ট। কেন? সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ জানবো, আমার সঙ্গে অর্ণব রয়েছেন সরাসরি। অর্ণব,
অতনু দেখো, 12ই আগস্ট আজকের এই বিকেল পর্যন্ত যে শুনানি হলো তাতে কোনো হস্তক্ষেপের ইঙ্গিত নেই বা হস্তক্ষেপ করার মতো কোনো মানসিকতাও দেখায়নি সুপ্রিম কোর্ট। যে অভিযোগগুলো আসছিল, তুমি একটু আগে যেটা বললে, দেশ জুড়ে এই মুহূর্তে রাজনৈতিক চর্চায়, রাজনৈতিক আলোচনায় ঘুরে ফিরে আসছে এই এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী ভোটার লিস্টের, এবং যেটা বিহার দিয়ে শুরু হয়েছে। কিন্তু দিনভর প্রায় দুপুর 12:30টার পর থেকে শুনানি হয় প্রথমার্ধে, তারপর দ্বিতীয়ার্ধে প্রায় 2.5 ঘন্টার উপর শুনানি হয়। এই শুনানির যে নির্যাস, কার্যত তড়িঘড়ি যেভাবে কমিশন এই প্রক্রিয়া করছে, সেই প্রক্রিয়াটা একেবারে নিপুণ কৌশলে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেন আমরা জানি অ্যানালিসিস হিসেবে বিখ্যাত যোগেন্দ্র যাদব, এবং তিনি একজন ভুক্তভোগী ভোটারকেও এজলাসের মধ্যে হাজির করেন এবং তিনি বলেন যেভাবে কমিশন এই এসআইআর করছে, স্বাধীনতার পর আমাদের দেশে এইভাবে কোনোবার এসআইআর হয়নি, এবং যেভাবে করা হচ্ছে, বিহারকে সামনে রেখে যে মামলা হয়েছে সেই মামলার প্রেক্ষিতে বলা হয় গতবার যেভাবে বিধানসভা ভোট হয়েছিল তা যদি আমরা তুলনায় টানি, যোগেন্দ্র যাদব দেখিয়ে দেন, সেক্ষেত্রে 30শে সেপ্টেম্বর এই বিহারের এসআইআর এর নাম বাদ যাওয়ার পর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ পাবে। তার 7 দিন আগে অর্থাৎ 23শে সেপ্টেম্বর বা 25শে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে যারা কার নাম বাদ পড়লো কি পড়লো না সেটা তারা জানতে পারবে। তাহলে 7 দিনের মধ্যে, অর্থাৎ 7 দিনের মধ্যে একজন ভোটার তার নাম বাদ চলে গেল, সেটা কি করে ফার্স্ট অ্যাপিল, সেকেন্ড অ্যাপিল বা আইনি প্রভিশন নিয়ে সেটাকে খুঁজে বার করবে। কাজেই এই যে পুরো প্রক্রিয়াটা যে দক্ষতায় কমিশন এটা করছে, তাতে ইআরও অর্থাৎ ইলেকশন যারা রেজিস্টার্ড অফিসার হিসেবে বিভিন্ন মহকুমায় কাজ করেন, বিহারের ক্ষেত্রে উদাহরণ হিসেবে দেখানো হচ্ছে যে 7 কোটি 24 লক্ষ যে অ্যাপ্লিকেশন জমা পড়েছে, যাদের নামটা এখনও পর্যন্ত রয়ে গেছে ড্রাফট লিস্টে, এইটা স্ক্রুটিনির পর্ব চলবে। এক একজন ইআরওকে অর্থাৎ ইলেকশন রেজিস্টার অফিসারকে দিনে 4 থেকে 5 হাজার স্ক্রুটিনি করতে হবে। এটা কোনো একজন মানুষের পক্ষে করা সম্ভব নয়। আরও যুক্তিপূর্ণ যে মতামতটা দেওয়া হলো, বিহারকে সামনে রেখে যে 65 লাখ বা সামথিং নাম বাদ গেছে, সেখানে দেখা যাচ্ছে পুরুষ ভোটারের নাম তুলনায় কম বাদ গেছে, স্ত্রী ভোটারের নাম বেশি বাদ গেছে। বলা হচ্ছে মৃত ভোটারের নাম বাদ গেছে, বলা হচ্ছে যারা মাইগ্রেন্ট হয়ে অন্য জায়গায় কাজ করতে গেছে, পার্মানেন্ট ভাবে বা স্থায়ী স্থানান্তরণ হয়েছে যাদের, তাদের নামটা নেই প্রায় 35 অনেকটা সংখ্যায়। এক্ষেত্রে দুটো পার্সেন্টেজ যেটা আমাদের দেশের সূচক হিসেবে গণ্য হয়, যে আমাদের দেশে মহিলাদের মৃত্যুর হার পুরুষদের তুলনায় কম, তাহলে তো মহিলাদের নামটা বেশি বাদ যাওয়ার কথা নয়, তাহলে সেটা যাচ্ছে কেন? দুই, মাইগ্রেন্ট পরিবারের কাজের স্বার্থে বিহারের মানুষ যদি বাইরে কোথাও স্থানান্তরিত হয়, সেটা সবথেকে বেশি পুরুষরা যাবেন, সেক্ষেত্রে স্ত্রীদের নাম কেন বেশি বাদ যাচ্ছে? এই যে যুক্তিজাল তুলে ধরেছে শেষমেশ প্রিজাইডিং জজ বিচারপতি সূর্যকান্ত তিনি বলতে বাধ্য হন যে মিস্টার যাদব যে ব্যাখ্যা দিলেন এই এজলাসে তার তুলনা করতে হয় এবং সেটা অবশ্যই অ্যাকসেপ্টেবল এবং প্রশংসনীয়। এবং একই সঙ্গে তিনি শেষমেশ এই মামলা নিষ্পত্তি করেন আজকের জন্য শুনানি, সেটা হলো শুনানিটা শেষ করেন যে বেশ কিছু ভোটার এজলাসের মধ্যে উপস্থিত দেখে তিনি বলেন যে আমরা গর্বিত, আমাদের দেশের নাগরিক আমাদের এজলাসে উপস্থিত হয়েছে। সব মিলিয়ে কালকে এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে কমিশনের তরফে আর্গুমেন্ট সেই অর্থে আসেনি, কিন্তু যে তথ্য বারবার কপিল সিব্বাল বা অভিষেক মনু সিংভি বা প্রশান্ত ভূষণরা সিনিয়র অ্যাডভোকেট, দুধে আইনজীবী, প্রত্যেকেই তার তার নিজ নিজ জায়গায় দিকপাল হিসেবে পরিচিত, তা যা আর্গুমেন্ট হয়েছে তার কিন্তু সঙ্গে সঙ্গে কাউন্টার করার চেষ্টা করেছেন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী।
আচ্ছা,
যদিও বারবার বলা হয়েছে যে তথ্যগুলো তুলে দেওয়া হচ্ছে পুরোটাই অনুমানের ভিত্তিতে, এর কোনো গ্রহণযোগ্যতা নেই। যদি যোগেন্দ্র যাদব যে ভোটারদের এজলাসের মধ্যে হাজির করেন সেক্ষেত্রে নির্দিষ্ট তথ্য নিয়ে তিনি উপস্থিত হয়েছেন এবং 65 লাখ নয়, তিনি বলছেন এই সংখ্যাটা আরও বেশি নাম বাদ যাবে।
হুম হুম, আচ্ছা,
এটা সবে একটা সূচনা মাত্র এবং এর কনসিকুয়েন্সেস যে রাজ্যেই এসআইআর শুরু হবে সেখানে কিন্তু একই রকম হবে। কাজেই এটা দেশের ইতিহাসকে বাঁচানো, দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য এই মুহূর্তে সুপ্রিম কোর্টের কাছে প্রার্থনা করছেন প্রত্যেককেই। কালকে এই মামলার পরবর্তী শুনানি, সেক্ষেত্রে দেখার এই এসআইআর নিয়ে হস্তক্ষেপ শীর্ষ আদালত থেকে আসে কিনা। অতনু।
ধন্যবাদ অর্ণব। এদিকে এসআইআর নিয়ে।